দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি সেরা বিনোদন। আমাদের ওস্তাদ সাথে আছে আমাদের কালা চান্দে, মানে ওই যে ওস্তাদ, ওস্তাদ ওই যে আমাদের ঢোলক ভাই আজাদ ভাই, ওই যে একটা কালা চান্দে গান আছে না, ওই কালা চান্দের ঢোল বাজায় ওই লোকের মতো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
ও বাবা। যাই হোক, আমাদের সেরা বিনোদনে আছে আজকে শিমু আপু, সুদূর সুদূর নাটোর জেলা থেকে আগত। আর আমাদের এই যে অস্থির একটা ঢোলক আমাদের কালাম ভাই, আবুল কালাম আজাদ ভাই, উনি কিন্তু উনি এসেছে শাহজাদপুর থেকে। আবুল কালাম আজাদ ভাই, আপনি কেমন আছেন? ভালো আছেন তো? মন ভালো আছে তো? আপনি ভালো না থাকলে কিন্তু গান জমবে না। আছে আমাদের শিমুর থেকে একটু শুনি, শিমু কেমন আছে? শিমু আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমি কেমন আছি বলে লাভ নাই, দর্শক কেমন আছে একটু জিজ্ঞেস করো। তোমার লজ্জা পাইছে দর্শক, আপনাদের দেখে লজ্জা পাইছে, বুঝছেন? ওস্তাদ আপনি কেমন আছেন?
মন ভালা না রে আমার পীড়িতি ভালা না রে বন্ধু, মন ভালা না আমার পীড়িতি ভালা না।
বাবা
তার মানে ভালো আছি
আমি কিন্তু এখনো উল্টা একটা কথা বলে ফেলতাম, ওস্তাদ ব্রেক মেরে দিছি, পাইছে গেছেন। ওস্তাদের বিয়ে হচ্ছে না, 25 বছর বিয়ে করে না তো।
না, তার মানে গান যতক্ষণ না শুনতেছি এতক্ষণ মন ভালো লাগতেছে না।
ঠিক আছে, তো যাই হোক আমরা গানে চলে যাই তাহলে। ওস্তাদের মনটা ভালো করে দাও শিমু আপু।
নিজে আল্লাহ ছিলেন পাগল সৃষ্টির মূলে, ওই পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে।
কঠিন, দারুণ। এই
নবীর প্রেমে আসপুরানি পাগল হইয়া 32 দণ্ড ফেলে দিল পাগলামি করিয়া। আরে নবীর প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া 32 দণ্ড ফেলে দিল পাগলামি করিয়া। পাগল কুলের শিরোমণি জানে সকলে, পাগল কুলের শিরোমণি জানে সকলে, পাগলের জীবন ধন্য হয়তো পাগলা রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলের জীবন ধন্য হয়তো পাগলা রে পাইলে। ইউসুফের রূপ জুলেখা দেখা স্বপনে, ইউসুফের ছবি আঁকে বৈশাখীর জনে। ইউসুফের রূপ জুলেখা দেখা স্বপনে, ইউসুফের ছবি আঁকে বৈশাখীর জনে। 80 বছর পরে দেখা হইল দুজনে, 80 বছর পরে দেখা হইল দুজনে, পাগলের জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলের জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে।
রজকিনীর জন্য চণ্ডীদাস কৃপা করিল, সাগরে প্রেমেরই প্রেমের বর্ষি বাঁধিল। রজকিনীর জন্য চণ্ডীদাস কৃপা করিল, প্রেমের সাগরে প্রেমের বর্ষি বাঁধিল। এক চিতাতে পুরল দুইজন জানে সকলে, এক চিতাতে পুরল দুইজন জানে সকলে। পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হয়তো পাগলা রে পাইলে। আরে লাইলির লাগিয়া মজনু পাগল হইয়া বনে বনে ঘুরে মজনু লাইলির লাগিয়া। লাইলির লাগিয়া মজনু পাগল হইয়া বনে বনে ঘুরে মজনু লাইলির লাগিয়া। দুই আত্মা এক আত্মা হইল সালাম পাগলে, দুই আত্মা এক আত্মা হইল সালাম পাগলে। পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। নিজেই আল্লাহ ছিলেন পাগল সৃষ্টির মূলে, নিজেই আল্লাহ ছিলেন পাগল সৃষ্টির মূলে। পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে, পাগলের জীবন ধন্য হইত পাগলা রে পাইলে।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ দারুণ। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমাদের শিমু আপুর কণ্ঠে গানটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।